তো এটা হচ্ছে ওয়ান পার্সন কাচ্চি একটা, ওয়ান পার্সন তেহারি নিচে একটা, দুইটা চিকেন রোস্ট আছে সাথে, আর চিকেন জালি কাবাব আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ফাইনালি সুলতান ডাইনে, আর সাথে আছে আমার বাইকনার রাব্বি। সো ওর এখানেই চলে আসলাম, ও যেহেতু গুলশান 2 শাখাতে আছে, সো এখানেই চলে আসলাম। আর অলমোস্ট খাবার দাবার চলে আসতেছে, ঠিক আছে। সাথে আছে আমার ছেলে। কি অবস্থা তোমার?
ভালো।
আচ্ছা, আমরা হচ্ছে নিছি ওয়ান পার্সন তেহারি নিছি একটা, দুইটা চিকেন রোস্ট, দুইটা চিকেন রোস্ট আছে সাথে, আর চিকেন জালি কাবাব আছে, আর বাকি হচ্ছে বোরহানি আছে, আর কাচ্চি আসতেছে একটা ওয়ান পার্সন, 4 পিস মাটন চাই। আচ্ছা, এটাতে হচ্ছে কি থাকবে আপনাদের একটু বলে দিই। 4 পিস মাটন থাকবে আর আলু মেবি 1 পিস। এই বৃষ্টির মধ্যেও চলে আসলাম বাবা আর ছেলে। তো যাই হোক আর কি, খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের সাথে পরে আবার দেখা হবে। আমি পুরান ঢাকাতে সিটি তেহারি খেয়েছিলাম, তো ওই তেহারির স্বাদ আর সুলতান ডাইনের তেহারির স্বাদ, আচ্ছা যেহেতু মাটন দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে, এটা একটু ভিন্ন ধরনের স্বাদ লাগবে, এটাই স্বাভাবিক। সো অলমোস্ট খাওয়া দাওয়া করতেছি, বাট যদি আমি খাওয়া দাওয়া রিভিউ করি না, তো আচ্ছা যেহেতু চলে আসি আর খেতে বসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে। সাথে হচ্ছে আমার ভাগিনাও আছে। খাবার কি মজা আছে?
হ্যাঁ, অনেক মজা।
মজা তাই। আচ্ছা, জাপানি বোরহানি আর নর্মাল বোরহানি এর ভিতরে পার্থক্য কি বা টেস্ট কতটুকু ভিন্ন ধরনের, সেটা একটু ট্রাই করি। আচ্ছা, জাপানি বোরহানি পার্থক্যটা তেমন, এটা হচ্ছে একটু মিষ্টি এবং একটু মিল্ক শেকের একটা ফ্লেভার আসে, ঠিক আছে, ম্যাঙ্গো ফ্লেভার এরকম। তেহারি খাওয়া শেষ, এখন দেখি কাচ্চির কি অবস্থা।
আমি ভালো লাগে থাক, এখন বাসন নিয়ে।
কাচ্চিটা আমার কাছে বেটার মনে হয়, একজনের কাছে এক এক রকমের স্বাদ লাগবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, এই হচ্ছে মাটনের সাইজ, ঠিক আছে। এখানে হচ্ছে চার। যারা হচ্ছে সুলতান ডাইনে আসবেন, খাওয়া দাওয়ার পরে অন্তত ফিরনিটা ট্রাই করবেন, খুবই সুস্বাদু। আমার কাছে অনেকটা ভালো লাগে, ঠিক আছে, বাট আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেকটা ভালো লাগে।